আসসালামু আলাইকুম। যারা আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া নতুন করে সিডর গ্রুপ কোম্পানি থেকে লোক আনতেছে কি আনতেছে না একটু আমাকে জানাবেন, তো তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা। তো আমি এখন বর্তমান আমাদের ক্যাম্প যে ক্যাম্পে আমি রয়েছি, তো ক্যাম্পে থেকে আপনাদেরকে আমি কিছু ভিডিও দেখাচ্ছি যে হ্যাঁ নতুন প্রজেক্টের লোক আনতেছে অবশ্যই, কারণ এই যে নতুন গাড়ি আসছে কিছু, তারপরে নতুন কিছু ডাস্টবিন অর্থাৎ এগুলো বোরমিল বলে বোরমিল আসছে, এগুলো নতুন প্রজেক্ট চালু হবে। হ্যাঁ আমি তো জেদ্দাতে আছি, জেদ্দাতে চালু হবে, রিয়াদে চালু হয়ে গেছে অলরেডি, তারপর বিভিন্ন জায়গাতে সব জায়গাতেই নতুন কন্ট্যাক্ট পেয়েছে সিডার গ্রুপ। তো এই কন্ট্যাক্টে লোক লাগবে অনেক, ঠিক আছে, সেই জন্য অনেক লোক বাংলাদেশ থেকে আনতেছে। আপনারা যারা আসতে চাচ্ছেন কোনো প্রকার টেনশন ছাড়া এসে পড়েন, ঠিক আছে। আমরা মাত্র কোরবানি ঈদের আগে আসছি, অর্থাৎ আমাদের জুন মাসের তিরিশ তারিখে আসছি, তো এটা এখন আগস্ট মাত্র দুই থেকে তিন মাসের মতো হয়ে গেছে। আপনারা কোনো যাচাই বাছাই আর কোনো দরকার নেই, যারা আসতে চাচ্ছেন এসে পড়েন। তবে আসার আগে একটা আপনাদের কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনারা রোদ কুলাতে পারেন তাহলে আসেন, হ্যাঁ, কারণ আপনাকে কিন্তু রোদ্রে কাজ করতে হবে। এই সমস্ত গাড়ি থেকে যারা কাজ করে, এই যে এটা হচ্ছে বরমিলের গাড়ি, এই সমস্ত গাড়িতে প্রচুর কষ্ট। আপনি যদি কষ্ট করে এই গাড়িতে উঠতে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। আপনি এই এক গাড়ি থেকে যদি কোম্পানির বেতন থাকবে পাঁচশো, কিন্তু এই বেতন কোনো কিছু না। এই এই সমস্ত গাড়িতে কাজ করতে পারলে আপনার প্রতি মাসে বেতন থাকবে সত্তর থেকে আশি হাজার টাকা, বাংলাদেশে আপনার টাকা পাঠাতে পারবেন। তো যারা আসতে চাচ্ছেন আইসা পড়েন। হ্যাঁ দেখতে পাচ্ছিলেন যে স্ক্রিনটা একদম নীল হয়ে গেছে, কারণ এখানে প্রচুর তাপ। এখন কিন্তু মাগরিবের আজান হয়ে গেছে, এত পরিমাণ তাপ। বলতেছিলাম যারা রোদ সহ্য করতে পারেন তারাই আসবেন এই সমস্ত কোম্পানিতে। হ্যাঁ এত পরিমাণ তাপ যে ফোনটা এত পরিমাণ গরম হয়েছে, রোদ নাই কিন্তু ফোনটা এত পরিমাণ গরম হয়েছে যে আমার ক্যামেরা অফ হয়ে গিয়েছিল। হ্যাঁ ক্যামেরা অফ হয়ে গিয়েছিল আর ভিডিওটা আটকে গিয়েছিল। তো এটা হচ্ছে নতুন নতুন সিডর গ্রুপ কোম্পানিতে যে সমস্ত গাড়ি আসছে এগুলা আরও আসবে। এখানে দাগ যেগুলো দেখতেছেন এগুলা গাড়ি আসবে। বিশাল বড় প্রজেক্ট পেয়েছে আপনার জেদ্দাতে, নিউ নিউ জেদ্দা পেয়েছে সিডর গ্রুপ কোম্পানি। নিউ জেদ্দাতে লোক লাগবে অনেক কন্ট্রাক্টের। তো আমরা আশা করি যে নিউ জেদ্দাতে যেতে পারি, যদি আমি থাকতে থাকি আর কি, কারণ আমার থাকার সম্ভাবনা নাই। যদি আর কি কপাল গুনে থেকে থাকি তাহলে হয়তো নিউ জেদ্দাতে আমরা যেতে পারি। তো যারা আসতে চাচ্ছেন এসে পড়েন, ঠিক আছে। কোম্পানি অনেক বড়, এটা জেদ্দার ভিতরে অনেক ভালো, আলফাহাদ, সিডর, ইয়ামামা এগুলো অনেক ভালো কোম্পানি। যেহেতু সব থেকে সিডর কোম্পানিতে এখানে আসতে টাকা কম লাগতেছে, আপনি সিডর কোম্পানিতে এসে পড়েন। ওকে, সবাই ভালো থাকবেন।